নামাজ অন্যায় কাজ হইতে বিরত রাখে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেহ জিজ্ঞাসা করিয়াছিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ইলা আখিরিল আয়াহ। অর্থাৎ নামাজ যাবতীয় কুকর্ম ও অপছন্দনীয় কাজ হইতে ফিরায়। এই আয়াতের অর্থ কি? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, যাহাকে নামাজ নির্লজ্জ ও অন্যায় কাজ হইতে বিরত রাখে না, তাহার নামাজ নামাজই নহে। ফায়দা, নিশ্চয়ই নামাজ এমনই একটি দৌলত, যদি ঠিকভাবে উহা আদায় করা হয় তবে তাহা মন্দ কাজ হইতে বিরত রাখিবেই। যদি কোথাও উহার ব্যতিক্রম দেখা যায় তবে বুঝিতে হইবে নামাজ অসম্পূর্ণ রহিয়াছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজ নামা নামাজ গুনাহের জন্য প্রতিবন্ধক এবং মানুষকে গুনাহ হইতে দূরে সরাইয়া রাখে। আবুল আউলিয়া বলেন আবুল আলিয়া বলেন, উক্ত আয়াতের উদ্দেশ্য হইল নামাজের মধ্যে তিনটি জিনিস রহিয়াছে: এখলাস, আল্লাহর ভয়, আল্লাহর জিকির। যেই নমাজে এই তিনটি জিনিস নাই উহা নামাজি নয়। এখলাস নেক কাজে উদ্বুদ্ধ করে, আল্লাহর ভয় অন্যায় কাজ হইতে বিরত রাখে, আল্লাহর জিকির হইল কুরআনে পাক, উহাও নেক কাজে উৎসাহিত করে ও মন্দ কাজ হইতে বিরত রাখে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ বর্ণনা করেন, যেই নামাজ অন্যায় আচরণ ও অশোভনীয় কার্যাবলী হইতে বিরত রাখে না, উহা আল্লাহর নৈকট্যের পরিবর্তে নামাজিকে আল্লাহ হইতে আরো দূরে সরাইয়া দে। হযরত হাসান বসরি ও হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ বর্ণনা করেন, যাহার নামাজ মন্দ কাজ হইতে ফিরায় না উহা নমাজি নয়, উহার ফলে নমাজি আল্লাহ হইতে আরো দূরে সরিয়া যায়। ইবনে উমরও এইরূপ রেওয়ায়ত করিয়াছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ বর্ণনা করেন, যে ব্যক্তি নামাজের হুকুম মানিল না তাহার আবার নামাজ কিসের? নামাজের হুকুম মানা মানার অর্থ নির্লজ্জতা ও মন্দ আচরণ হইতে বিরত থাকা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জনৈক ব্যক্তি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আসিয়া আরজ করিল, অমুক ব্যক্তি রাত্রে নামাজ পড়ে অথচ ভোর বেলায় চুরি করে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, অতি শীঘ্রই নামাজ তাহাকে উক্ত কাজ হইতে ফিরাইয়া রাখিবে। ইহা দ্বারা প্রমাণিত হইল, যদি কেহ অন্যায় কাজে লিপ্ত হয় তবে তাহাকে গুরুত্ব সহকারে নামাজে লিপ্ত হওয়া উচিত। বদ অভ্যাস আপনা আপনা আপনি দূর হইয়া যাইবে। প্রতিটি অন্যায় কাজ দূর করা একটু কষ্টকর ও সময় সাপেক্ষ, কিন্তু নামাজের কিন্তু নামাজের বরকতে সব কয়টি আপনা আপনি দূর হইয়া যায়। আল্লাহ তাআলা আমাকে ভালোরূপে নামাজ পড়ার তৌফিক দান করুন এবং পাঠ এবং আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনারাও দান করুন, আমিন।